একজন পুরুষ মানুষের সরকারি চাকরিজীবীর রিটায়ার্ড কিংবা যে কোনো চাকরিজীবীর রিটায়ার্ড আছে, কিন্তু একটা মহিলার কোনো দিনই রিটায়ার্ড হয় না। মহিলা সব সময় বিজি থাকে, প্রতিদিনই তার ব্যস্ততা শেষ নেই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Jhumur's Rannaghor থেকে। আমি ময়মনসিংহের মেয়ে। আমি সবসময় চিন্তা করি যে একজন গৃহিণী, আমি চিন্তা করি যে সবাইকে একদম সুখে শান্তিতে রাখবো। আমি কেন ময়মনসিংহে কেন, যে কোনো মেয়েরাই পারে সুখী করে রাখতে, সংসারটাকে সুন্দর করে সাজায় গোছায় রাখতে। আমি চেষ্টা করি আমার সংসারটাকে সুন্দর করে সাজায় গোছায় রাখার জন্য। আমি মূলত সাধারণত চিন্তা করি যে বাচ্চাদেরকে নিয়ে ঘর সংসার নিয়ে আমি সুখে থাকবো। আমি চিন্তা করি আলহামদুলিল্লাহ যেভাবে আছি আমি সুখে আছি, আমার কোনো সুখের অন্ত নেই। আমি সবসময় চিন্তা করি যে আমার জীবনটা সবচেয়ে সুখের জীবন, কারণ আমি যেভাবে চাই সেভাবে আমার জীবন পার করতে পারি। আমার জীবনের কোনো দুঃখ কষ্ট কোনো কিছু আমার জীবনে নাই। তারপরে চিন্তা মানে এই রকমই চিন্তা ভাবনা সবসময় আমি করে আসতেছি, কারণ সুখ জিনিসটা আপেক্ষিক, যে যেভাবে নেই। আমি মনে করি আমার জীবনটা সবসময় এরকমই আপেক্ষিক বিষয়। যাই হোক, সকালে রুটি করলাম, আলু ভাজি করলাম, টেবিলে খাবার নিয়ে আসলাম, ওদেরকে ডাকলাম যে আসো নাস্তা করতে হবে। ওদেরকে নাস্তা করানোর জন্য ডাকলাম। ওরা সবাই যার তার কাজে বিজি, একমাত্র আমার বিজি শুধু ঘর সংসার নিয়ে। ওরা পড়াশোনা, বই খাতা কলম, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বিজি থাকতে পারে, আমার বিজি সবাইকে নিয়ে আমার বিজি থাকতে হয়। সকালে নাস্তা করে ঘর দর গুছিয়ে ও তোমার দুলাভাইকে নিয়ে আমি বললাম যে চলো আমি একটু বাইরে যাবো, আমার টুকটাক কেনাকাটা আছে, ওকে নিয়ে বাইরে গেলাম। সে যেতেই চায় না, জোর করে নিয়ে গেলাম যে চলো বাইরে যে না, অনেক গরম যাবো না, এইসব বিভিন্ন অজুহাত বাহানা দেখাচ্ছে। তাই যাই হোক তাকে নিয়ে বাইরে বের হলাম। কয়েকটা চিন্তা করলাম যে রান্নাঘরে কয়েকটা টুকটাক জিনিস কিনবো, সাথে তুমিও চলো। যাই হোক ওকে নিয়ে গেলাম, সে যেতেই চায় না, বলে শুধু শুধু আমাকে কেন টেনে টেনে নিয়ে যাচ্ছ, তোমাকে টাকা দিয়ে তুমি নিয়ে চলে যাও। না পরে বললাম যে চলো যাই একসাথে। টুকটাক কয়েকটা কেনাকাটা করে বাসায় আসলাম। এই যে দেখো আমার কেনাকাটা কী কী করলাম। রান্নাঘরের জন্য কয়েকটা মন হানিমুন কড়াই, এগুলো খুব ভালো লাগে, আমার বেশ কিছুদিন যাবৎ কেনার ইচ্ছা ছিল। যাই হোক আমি এগুলো কিনলাম। তারপরে ওই যে হুকগুলা কিনলাম রান্নাঘরের জন্য। এই হুকগুলা চিন্তা করলাম যে ফ্রাই প্যানগুলো ঝোলানো যাবে। একটা ফোল্ডিং বটি কিনলাম, এটা প্রয়োজন ছিল আমার, বাট তারপরেও বললাম যে না নিলেই না হয়, তারপর দাও কিনা। যাই হোক সে কিনে দিল। অবশ্য কোনো কিছু আমি রান্নাঘরের জিনিস চাইলে কখনোই না করে না। বাচ্চার জন্য কয়েকটা প্যান্ট কিনলাম, যে চিন্তা করলাম যে এই হাফ প্যান্টগুলো গরমের দিন পরলে ভালোই লাগবে, মেয়েটাকে আরাম পাবে, ঘরের ভিতরে পরে থাকতে পারবে এই জিনিসগুলো। তারপর দেখি আস্তে আস্তে রান্না করতে করতে প্রায় আড়াইটা বাজে যেত, কখন রান্না করবো সেই চিন্তায় আমি ছিলাম। রান্না করলাম, রান্না করতে যাই নতুন কড়াই রান্না করে চিন্তা করলাম যে না ওইটা দিয়ে করি, ওইটা করলেই ভালো লাগবে। নতুন কড়াই রান্না করলাম, আমি তো ভালোই লাগতেছে, মনে হয় যে প্রতিদিনই নতুন নতুন জিনিসে রান্না করি, আমার এত ভালো লাগে। ওইদিকে মাংস ফ্রাই করলাম, মুরগির মাংস, ফার্মের মুরগি ফ্রাই করে মশলাতে দিলাম। আর এদিকে বুয়া চলে আসছে, বুয়াকে বলতেছে তুমি কয়টা বাজে দেখছো আসছো? আড়াইটা বাজে গেছে, কখন রান্না করবো কখন খাবো? রান্না তাড়াহুড়া করে শেষ করে টেবিলে খাবার নিয়ে আসলাম। তোমাদের দুলাভাইকে বললাম যে আসো টেবিলে খাবার দিলাম। যাই হোক সে আসলো, খাবার একসাথে সবাই খেলাম। খাবার পরে বললাম যে একটু বিকালে যাই চলো, না সে যাইতেই চায় না, সে টিভি দেখতে YouTube দেখে চায়, তাই টিভি দেখতে চায়। আসলাম আর বিকাল থেকে ছাদ থেকে ঘুরে। তারপরে মেজো মেয়ে বললো যে মামনি আমি একটু ইয়া খাবো, পাস্তা খাবো। ওদের জন্য গরমের মধ্যে পাস্তা করে দিলাম, চা বসালাম। সন্ধ্যা চা খেয়ে তোমার দুলাভাইকে নিয়ে একটু টেলারে গেলাম, জামা উঠায় নিয়ে আসলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।